আমার বাচ্চাটার বয়স 6 মাস, ওর হাড় ছিল জন্ম থেকে, কিন্তু ওরে নিয়ে আমি অনেকবার মেডিকেলে ভর্তি হয়েছি। ওর তলে 3 লাখ টাকা খরচ করছি। এখন আমার কাছে একটা টাকাও নাই যে ওরে নিয়ে আমি মেডিকেলে ভর্তি হবো। 3 দিন ধরে বাচ্চাটার অবস্থা অনেক খারাপ, ওর খাওয়া দাওয়া সব সাইরে দিছে। শেষবারের মতন আমি মেডিকেলে ভর্তি হয়েছি। আমার ঘরে সব ফার্নিচার বেচে আমি 17 দিন মেডিকেলে ছিলাম। এখন আর আমার কাছে একটা টাকাও নেই যে আমি বাবুটারে নিয়ে মেডিকেলে ভর্তি হবো। খাওয়া দাওয়া কিচ্ছু খাইতেছে না, ওর অবস্থা অনেক খারাপ। আমার সকলে একটু দয়া করেন, আমার বাবুটারে একটু বাঁচান। যে যেমন পারো 10 টাকা 5 টাকা, যে যেমন পারো আমার বাবুটারে একটু বাঁচাও।
500 টাকা নেন, আমার কাছ থেকে 500 টাকা নেন। আমরা আরেকটা কথা বলবো, সবাই সাহায্য করবেন, হেল্প করবেন।
তোমার কাছে একটু রিকোয়েস্ট আমার, আমার বাচ্চাটার জন্য আমি অনেক কষ্ট করতেছি, তোমরা একটু বাঁচাও আমার বাবুটারে। তোমার কাছে আমি একটু অনুরোধ জানাই দেশবাসীদের কাছে, আমার একটু দয়া করো আমার এই বাবুটারে।
মানে ফোন করো মেয়ে গাড়িটা বানাই কিনা গাড়ি বারোটা রাখারাখি
তোমাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, আমার বাবুটারে একটু বাঁচাও।
গাড়ি বাইর করে
আমার পিঠ দেওয়ালে টেকে গেছে, আমি এই বাবুটারে নিয়ে অনেক কষ্ট করতেছি। আমি মেডিকেলে না খাই ওর চিকিৎসা করছি, মানুষের কাছ থেকে খাবার চায়া চায়া খাইছি। আমি এই বাবুটারে বাঁচাইতে চাই, এর জন্য এতটা দিন ট্রিটমেন্ট কইরা এখন আমি হাল ছাড়তে চাই না। তোমরা সবাই আমার একটু দয়া করো, যে যেমন পারো এমন সাহায্য করো, তোমরা যা যেমন পারো একটু দয়া করো আমার বাবুটার জীবনটা বাঁচতে যাক। তোমরা একটু দয়া করো আমার।
আপনার বাবুর চিকিৎসা করতে কত টাকা লাগবে?
আমার বাবু চিকিৎসা করতে অলরেডি 3 লাখ টাকা আমি খরচ কইরা ফেলাইছি। ডাক্তারে বলছে 4-5 লাখ টাকা জোগাড় রাখতে। এখন আমার কাছে যে বাবুর এত সিরিয়াস অবস্থা, আমি লইয়া মেডিকেলে ভর্তি হওয়ার মতন আমার কাছে 500 টাকা নাই।
আচ্ছা যা ফোন করবো আপনি গাড়ি ভালো বেরিয়েছে।
কালকে বাবুর অবস্থা এমন খারাপ হয়েছে আমি পারছি না বাবুটারে লইয়া মেডিকেলে ভর্তি হইতে।
আচ্ছা বাংলাদেশ জায়গাটা
একা একা নিয়ে আমি ঘরের মধ্যে বাবুটারে লয়ে লয়ে কাঁদছি আর আল্লাহ রে ডাকছি, আল্লাহ তুমি রহমত করো, আল্লাহ তুমি দয়া করো, আমার বাবুটার অবস্থা অনেক খারাপ, তোমরা একটু দয়া করো। দেশবাসীদের কাছে আমার অনুরোধ, তোমরা কত টাকা কত আন্দা খরচ করো না, আমার এই অবুঝ শিশুটার একটু দয়া করো তোমরা। তোমাদের কাছে আমার একটু রিকোয়েস্ট, আমি মা হয়ে তোমাকে কাছে হাত জোড় করতেছি, তোমরা আমার এই বাবুটারে চাইলে বাঁচাইতে পারো, তোমরা একটু বাঁচাও। এই এত টাকা পয়সা দয়া যদি আমার বাচ্চাটা মারা যায়, তোমরা যে যেমন পারো এমন দয়া করো আমার বাবুটারে।
তোমরা একটু দয়া করো আমার বাবুটা।
এই মুহূর্তে আপনারা যে ভিডিওটি যে মহিলাকে কাঁদতে দেখলেন, আমরা আসলে আপনাদের কাছে তার জন্য কিছু সহানুভূতি চাচ্ছি যে আপনারা অনেকেই সহযোগিতা করে থাকেন, যে যার পক্ষ থেকে সম্ভব ওনার এই যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই নাম্বারে আপনাদের পক্ষ থেকে 5 টাকা, 10 টাকা, 20 টাকা যে যা পারেন তাই পাঠিয়ে দিবেন, যাতে ওনার বাচ্চাটি বেঁচে যায়। এবং প্রবাস থেকে যদি কোনো ভাই আমার ভিডিওটি দেখেন, আপনারা অবশ্যই তাকে সাহায্য করবেন, আমার অনুরোধ রইল। এবং যদি কেউ একান্তই টাকা পয়সা দিয়ে সাহায্য না করতে পারেন, তাহলে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, যাতে এই মহিলাটির উপকার হয় এবং তার বাচ্চাটি বেঁচে যায়। ধন্যবাদ সকলকে।